আওয়ামী নেতারা গর্ত থেকে বেরোতে শুরু করেছেন এবং যথারীতি ভারতের গণমাধ্যম তাদের বক্তব্য আমাদের সামনে আনছে আমি এটাকে অপোজ করি না আমি মনে করি আওয়ামী লীগের লোকজনের বক্তব্য প্রকাশিত হোক আমাদের দেশে বাসুক এবং সেই বক্তব্য নিয়ে আমরা কথাবার্তা বলি এটা আওয়ামী লীগের বর্তমান এবং তাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা সম্পর্কে আমরা কিছুটা হলেও আঁচ পেতে পারি বলে মনে করি এবং বহু ক্ষেত্রে তারা এমন সব কথা বলেন এমন সব কাজ করেন যেগুলো তাদের ভবিষ্যৎকে আরো ধ্বংস করে সুতরাং এগুলো যথেষ্ট পরিমাণে প্রচারিত হওয়া দরকার বলে আমি মনে করি ইন্ডিয়ান এক্সপ্রেস আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সাক্ষাৎকার ছাপিয়েছে খুব গুরুত্বপূর্ণ দুটো ব্যাপার আছে এর মধ্যে ভারতের সাহায্য চাওয়া আসবো এবং ছাব্বিশ মার্চ তাদের দেশে ফিরে আসবে অনেকে এরকম একটা আলাপও কেউ কেউ অন্তত একজন দিয়েছেন আমি বক্তব্যগুলো একটু পড়ি অনেকেই আছে যেমন আকাম মোজাম্মেল হক নাহিম রাজ্জাক বাহুদ্দিন নাসিম পঙ্কজ দেবন্দ সাইফুজ্জামান শিখর আসাদুজ্জামান কামাল মাহবুল আলম হানিফ অনেকেই কথা বলেছে তারা কেউ কেউ ভুল করার কথা স্বীকার করেছেন যদি সবাই নয় আসাদুজ্জামান খান কামাল সেটা অস্বীকার করেছেন মানে সেই জস লিস্টও তাদের নেই আচ্ছা এখন তাদের অনুমান আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে এবং এক তৃতীয়াংশ দেশের ভেতরে লুকিয়ে আছে আমি মোজাম্মেল হকের ব্যাপারটা

আপনার সব এর সাথে চাইতে অভ্যয়ন আমরা অনেকদিন থেকে বলছি জেলের কথা বলছেন অনেকে বলছে তাদের মধ্যে মানে আলোচনা চলছে ত্রিশ চল্লিশ জন সাবেক মন্ত্রী ও এমপি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত আছেন তারা প্রচুর চ্যাট করছেন কিভাবে ডক্টর ইউনুস সরকারের পতন ঘটাবেন বুঝতেই পারছি এখানে থাকা একজন বাহুদ্দিন নাসিম তিনি আত্মগোপনে থেকে ওনাকে সবার সাথে খুব যোগাযোগ যোগাযোগ করছেন তিনি প্রতিদিন নেতাকর্মীদের কাছ থেকে দুশো তিনশোটি কল পায় এভাবে তারা সবসময় যোগাযোগ রেখে চলেছেন আহ কয়েকজন নেতা দাবি করেছেন ভারতে থাকাকালীন শেখ হাসিনা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দলের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন এরকম কিছু গ্রুপে শেখ হাসিনা আপা নামে যুক্ত আছেন ওই সে আপার কথা মনে পড়লো কয়েকশো বার আপা তারা নিশ্চয় কথা বলা সব কয়েকশো বার বলেন দেবনাথ তাই বলছেন তিনি বলছেন শেখ হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী মানে আমরা খুব চাই শেখ হাসিনা এই দলটার দায়িত্বে থাকুক ওই দল ডোবার জন্য আসলে আর কিছু রাখবে না এখনো যদি আওয়ামী লীগের লোকজন মনে করে শেখ হাসিনাকে রেখে তারা কিছু করতে পারবেন আছেন এবং আমরা চাই শেখ হাসিনা থাকুক আমরা শেখ হাসিনার নেতৃত্বের পক্ষে আছি তাদেরও ভাবটা কিন্তু সেরকম মনে হয় তারপরে বলেছে যে চব্বিশ আগস্ট এটা আসল খান কামাল বলছেন আহ যে আগেও অনেক বিপদে পড়েছে কিন্তু এতটা বিপদে পড়েনি মোজাম্মেল হক বলছেন আহ প্রচুর অস্ত্র নাকি নিয়ে গেছে সেই অস্ত্র দিয়ে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র বানানোর পরিকল্পনা হচ্ছে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি এটা এখনো না এখন বাংলাদেশ অনেক অনেক কন্ট্রোলে আহ ঘটনা ঘটার দেড় দুই সপ্তাহের মধ্যে একজন বিদেশি জার্নালিস্ট বাংলাদেশে আসলেন যে নাকি শেখ হাসিনা উনি পশ্চিমা দেশের জার্নালিস্ট শেখ হাসিনা তাকে বহুবার উনি চেয়েছেন কিন্তু তাকে ভিসা দেওয়া হয়নি উনি আসলেন এবং বেশ ভয়ে ভয়ে এসেছিলেন অবাক হয়ে গেছেন যে বাংলাদেশ আদতে কিছু নেই ওই যে ইন্ডিয়ান যে ইন্ডিয়ানটা আছে বাংলাদেশ সব জঙ্গিদের দখলে চলে গেছে ইত্যাদি দীর্ঘ সময় এক দেড় ঘন্টা তার সাথে আমার আড্ডা হলো উনি দেশের বিভিন্ন জায়গায় ঢাকা ঢাকার আশপাশে এই এক দেড় সপ্তাহ মধ্যেই ঘুরেছেন যখন অলমোস্ট পুলিশ ছিল না অবাক হয়েছেন বাংলাদেশ কত চমৎকার এই সব প্রবলেমের পরও পরিস্থিতি বিরাজ করছে তারা তাদের একই রকম কাজ করছেন মাহবুল আলম হানিফ বলছেন তিন লাখের বেশি কর্মী এখন আত্মগোপনে আছেন বিদেশে অনেকে লুকিয়ে আছেন এবং শেখ হাসিনার সাথে তাদের যোগাযোগ রয়েছে এইসব সব কমন ধরনের কথা এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউটা মানব জমিন পুরো ডিটেল ছাপিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে নিয়ে এখানে তিনি গোয়েন্দা ব্যর্থতার কথা স্বীকার করেছেন কিন্তু যে কথাটা বলছিলাম যে আমি একটু পড়ি আপনি কি স্বীকার করেন যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে আমি বিষয়টিকে ভুল বলবো না তবে হ্যাঁ দল পুনর্গঠনের সিদ্ধান্ত হয়ে গেছে এটাই মূল কথা দুই বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল কিন্তু আমরা যথাসময় নেতা নির্বাচনে ব্যর্থ হয়েছে ভুল শিকার আসলে তারপরও করছেন না প্রায় সব সাইকোপ্যাথ এবং আসান খান কামাল তো অনিবার্য ভাবেই একজন সাইকোপ্যাথ স্বরাষ্ট্রমন্ত্রী এত বছর যিনি থেকেছেন যার নেতৃত্বে এই দেশের মানুষের উপরে ভয়ঙ্করতম নিপীড়ন এসেছে এসছে সেই মানুষটাতে আমি বলবেনি শেখ হাসিনার কয়েক হাতের গুরুত্বপূর্ণ কয়েকটা হাতের মধ্যে নিশ্চয়ই তিনি একজন এখানে আছে শেখ হাসিনার সাথে তার যোগাযোগ আছে হাসিনা তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন এবার সেই জায়গাটা ভারত সম্পর্কে ইনি এবং হক কি বলছেন তিনি বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি ভারতের কাছে থেকে কি আশা করছেন ভারত কিভাবে সাহায্য করতে পারে আমি মুক্তিযোদ্ধাদের একজন কমান্ডার ছিলাম তাই আমি জানি উনিশ একাত্তর সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে আমি স্বীকার করি যে ভারত সবসময় বাংলাদেশে সাহায্য করার জন্য সেখানে ছিল এখন কূটনৈতিকভাবে আমাদের সাহায্য করতে পারে আওয়ামী লীগের আইনজীবীরা আদালতে যেতে পারছেন না নতুন করে বিচারক নিয়োগ করা হয়েছে এক্ষেত্রে প্রথমত আদালত যাতে পুনরায় কাজ শুরু করতে পারে সেই জন্য কূটনৈতিক চাপ এবং এর পক্ষে আওয়াজ তোলা উচিত আমি মনে করি ভারত এভাবে সাহায্য করতে পারে এটা হচ্ছে আসাদুজ্জামান খান কামাল বলছেন মোজাম্মেল এই বক্তব্য নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে ওনাকে জিজ্ঞেস করা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছেন আওয়ামী লীগের হাজার নেতা কর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন ওদের ওনাকে খাবার কিনে খাওয়ার মতো টাকাও নেই তবুও তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে এই জায়গাটা একটু বলি মাত্র কয়টা দিন গেল আমি কখনোই মনে করি না কোনো প্রতিহিংসা পুষে রাখতে চাই না আমরা ন্যায় বিচার চাই ওদের বিচার হতে হবে কিন্তু বছরের পর বছর বিরোধী দলীয় কর্মী বিশেষ করে বিএনপি এবং জামায়াতেরও এই দুই দলের কর্মীদের উপর বছর পর বছর সিস্টেম্যাটিক টর্চার এলাকায় যেতে না পারা থেকে শুরু করে কি বিভৎস অত্যাচার নিপীড়ন হয়েছে আরে কয়েক মাস যেতেই এখন তাদের মাথা নষ্ট হয়েছে কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম বিদেশে আমেরিকার পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি ভারতের দিকে তাকিয়ে আছে জনপদ গঠনের জন্য এবং উনি বলেন সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত নাকি ফিরবেন আসছি তার আগে ভারত সম্পর্কে রাগঠাক ছাড়া প্রকাশ্যে ভারতের সাহায্যে বাঁচিয়ে রাখা দরকার আছে বহুবার এগুলো নিয়ে কথা বলেছি একবার পররাষ্ট্রমন্ত্রী একটা প্রকাশ্য সভায় বলছেন হিন্দু সম্প্রদায়ের একটা অনুষ্ঠানে যে তিনি ভারতে গিয়ে বলে এসেছেন যেভাবেই হোক শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে কি কি সুবিধা হবে না হবে এভাবে বলে এসেছেন অ্যাট এনি কস্ট এতে এই লাভ হবে তোমার আমার এই লাভ হবে এইভাবে তারপর যে আমার কাদের সেই বিখ্যাত কিংবা সব আমাদের ইতিহাসের অংশ আমরা আছি দিল্লি আছে দিল্লি আছে আমরা আছি দিল্লি আছে আমরা আছে তো এইভাবে কথাগুলো উনি বলেছিলেন ফলে আমরা তখন থেকে খুব জানি যে একেবারে প্রকাশ্যভাবে প্রকাশ্যভাবে তারা ভারত তাদের ক্ষমতায় রাখছে ক্ষমতায় রাখতে বলা হচ্ছে কোনো লুকায়নি মানে ধরুন আমেরিকা যখন শেখ হাসিনাকে চাপ প্রয়োগ করা শুরু করেছিল তখন এইখানে আমি দেখেছি বিরোধী দল বিএনপি সহ যারা মাঠে ছিলেন তারা প্রত্যেকে একটা কথা বলতেন যে তাদের গণতান্ত্রিক লড়াইয়ে আমেরিকা বা অন্য কোনো দেশ যে ধরনের সাহায্য করবে তাকে সেটা তারা ওয়েলকাম করলেন বাংলাদেশের গণতন্ত্র রাষ্ট্র কিন্তু আমেরিকা আমাকে গদিতে বসিয়ে দেবে এটা কেউ কোনোদিন দিন প্রকাশ্য হবে বলে না আওয়ামী লীগ বলেছে যে ভারত কে বলেছে আমাকে গদিতে রাখতে তারা তো যেহেতু বসাতে হবে তারা বসেই ছিলেন আবার বলছেন তলে তলে সব ঠিক হয়ে গেছে দিল্লি আছে আমরা আছি দিল্লি আমাদেরকে ক্ষমতায় রাখবে সে আওয়ামী লীগ এখনো নির্লজ্জের মতো ভারতের সাহায্য চাইছেন মজার ব্যাপার হচ্ছে এই দলটা কতটা স্টুপিড কাজ করছে খেয়াল করি আমরা মানে আগে তো গায়ের জোরে ক্ষমতায় ছিল তাদের যে সফট স্কিল যেটা দিয়ে বয়ান তৈরি করা যেটা দিয়ে মানুষকে কানেক্ট করা সেই স্কিলগুলো শেষ হয়ে গেছে বাংলাদেশের বিদ্যমান বাংলাদেশের মানুষের সামনে যে কেউ যদি বলে আমি ভারতকে বলছি আপনি ওই জন্য জনমত গঠন করুন আপনি বাংলাদেশের বিচার ব্যবস্থা তাদের ভাষায় যাতে ঠিকঠাক মতো কাজ করতে পারেন সেটাই এনশেয়ার করুন একটা ধরে ব্লান্ডার হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই কিন্তু অকাট মূর্খগুলো একই কথা বলছেন অবিশ্বাস্য বলছেন বলছেন ভারতে আছে ভারতের খায় পরে ভারতকে একটু গুরুত্ব হয়তো দেখাতেই হতো কিন্তু ভারত স্ট্র্যাটেজিকলি উচিত ছিল আওয়ামী লীগকে যদি বাংলাদেশে আবার পুনর্বাসন করার চিন্তা করে চেষ্টা করে তার গা থেকে অন্তত প্রকাশ্যে আওয়ামী লীগের গায়ে যাতে ভারতে ভারতের না থাকে সেটা তারা সাজেস্ট করতে পারতো আওয়ামী লীগের সমান স্টুপিড ভারত বাংলাদেশে তারা যা করেছে একটা লিস্ট লিস্ট ফরেন পলিসি আছে কিছু লোকজন আছে এমন কোনো দেশে ভুল করতে পারে না এত বড় স্টুপিডিটি ডিপ্লোম্যাটিক স্টুপিডিটি ইতিহাসে খুব কম আছে ছাব্বিশে মার্চ তারা দেশে ফিরছেন আসুক আমরা চাই আপনারা সবাই দেশে আসুন সবাই জেলে যাবেন ন্যায় বিচার নিশ্চিত করা হবে বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হলেই এদের এক একজনের যে শাস্তি আমরা অনেকে কথ্য ভাষায় বলে যে একবার ফাঁসি দিলে হবে না অনেকে বলেন এইভাবে কথ্য ভাষায় কোথাও ওদের পাপের বোঝা ওই পর্যায়ে গেছে প্রত্যেকের কিন্তু যদি তাদের সে সাহসী কথা থাকে আসুক এসে নির্বাচন করুক আবারও বলছে নির্বাচনটা মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে যদি নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী লীগ পারবে না পিটিআই আহ পাকিস্তান তেহরিক ইনসাফ ইমরান খানের দলকে যখন দল হিসাবে না তার মার্কা নিষিদ্ধ করা হলো স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে তারা মুসলিম লীগের বেশি মানে সবচেয়ে বেশি কিন্তু স্বতন্ত্রটা পেয়েছে যদি কম্বাইন্ড সে তার সরকার গঠন করার মতো সংখ্যিষ্ঠতা পায়নি অন্য কোনো দলকে তার পাশে